একজন ভাই আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া, ইলেকট্রিক প্রিন্টিং সকল মিডিয়াতেই একটি বিষয় ভাইরাল হয়েছে, বিশাল আলোচিত হচ্ছে। মা সন্তানকে সাথে করে নিয়ে যেয়ে ঢাকার কোনো একটি খেলার মাঠে ছেলে বল করছে, মা ব্যাট করছে, অর্থাৎ ক্রিকেট খেলা। এটা কি মুসলমানদের জন্য বৈধ, বা এই মা যে আদর্শ দেখাইছেন এটা কি ইসলাম সমর্থন করে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব গুরুত্বপূর্ণ একটি আলোচিত বিষয়ের উপরে জানার জন্য প্রশ্ন করেছেন যিনি, তাকে জানাচ্ছি আন্তরিকভাবে মোবারকবাদ। এক নম্বরে আমাদেরকে জানতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদেরকে যে সকল কার্যাদি সম্পাদন করার জন্য অনুমোদন দিয়েছেন, সেই কাজই আমরা তার বান্দা হিসাবে বা আমরা কোরআন সুন্নাহর অনুসারী একনিষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে সেইগুলাই করব। আর যেগুলোর ব্যাপারে অনুমোদন দেন নাই সেইগুলা আমাদের জন্য জায়েজ নয়। যেমন দেখুন, একজন মানুষ যদি যেই সকল খাদ্যদ্রব্য তার জন্য হারাম ঘোষণা করা হয়েছে, সেই সকল খাদ্যদ্রব্য যদি তিনি জেনে শুনে এইভাবে খান যে দুধ পান করাটা হচ্ছে আমার আপনার জন্য হালাল, বাট একজন ব্যক্তির জন্য মদ পান করা হারাম। এখন একজন ব্যক্তি দেখা যাচ্ছে তার গোঁফ মোচ অনেক বড় করে রেখেছে, তো তিনি মোচটা উঁচু করে মদের বোতল বা যেই পাত্রে মদ রেখেছেন সেই পাত্র থেকে তিনি গোঁফ উঁচু করে ধরে পান করছেন। জিজ্ঞাসা করা হচ্ছে কেন এই কাজ করছো? বলছে যে মোচের সাথে যদি পান করার জিনিস লেগে যায় তাহলে সেটা হারাম হবে, এই জন্য আমি মোচটা উঁচু করে ধরে রেখেছি যাতে হারাম না হয়। আচ্ছা বলুন, এই ব্যক্তির চিন্তা চেতনা কি আসলে ঠিক হলো? মোটেও না। কারণ মোচের সাথে যেই পানি লেগে যাবে সেটা হারাম। তিনি বলছেন তিনি যে মোচ রেখেছেন ওটাই তো তিনি ভুল করেছেন। আবার দ্বিতীয়, মদ পান করার জন্য মোচ উঁচু করে ধরছেন, তো মদ পান করা তার জন্য হারাম। তাহলে এই চিন্তা চেতনা এই জায়গায় আমাদের পরিবর্তন আনতে হবে যে আল্লাহ রাসূল বলেছেন গোঁফ ছোট করে রাখো, তো আমাদের আগে গোঁফ ছোট করা লাগবে, তারপরে মদ পান করার সময় ফতোয়া দিতে হবে যে আমার মদ পান করা হারাম হচ্ছে না হালাল হচ্ছে। কথা কি বুঝতে পারছেন? তাহলে এই ক্ষেত্রটায় আসুন যে মা তার সন্তানকে সাথে করে নিয়ে যে প্রকাশ্যে একটা মাঠে ক্রিকেট খেলার যে নিয়ম নীতি আছে সেইভাবে মা ব্যাট ধরছে, সন্তান বল করছে, মা বল করছে, সন্তান ব্যাট ধরছে। এক নম্বরে এখানে একটি বিষয় উল্লেখ করব আমি, অনেকেই বেশ কিছু ইসলামিক স্কলাররাও কিন্তু এই বিষয়টা এমনভাবে বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতিদেরকে নিয়ে বিভিন্ন কৌতুক করেছেন, তাদেরকে নিয়ে খেলাধুলা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামাগুড়ি দিতেন আর তার পিঠের উপরে তার নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া হয়ে হামড় দিয়ে হাঁটতেন ইত্যাদি। কথা ঠিক। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করেছেন সেটা কিন্তু অবৈধ নয়, সেই কাজটা হচ্ছে বৈধ। বাট সারা পৃথিবীর সকল ইসলামিক স্কলার এই কথা বলতে কিন্তু বাধ্য যে ক্রিকেট খেলা কোনো মুসলিমের জন্য বৈধ নয়। কারণ ক্রিকেট খেলায় সময় নষ্ট হয়, ক্রিকেট খেলাটা ইসলামের জন্য কোনো উপকারের খেলা নয়, ক্রিকেট খেলা ব্রেন নষ্ট হয়। এমনকি in the present time the game of cricket most of the world, cricket খেলা সারা পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য একটি জুয়া খেলার গোপন আসর হিসাবে চিহ্নিত হয়েছে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা যেটা জানতে পারি। তাহলে যারা বলছেন যে আদর্শ মা সন্তানকে দেখো কিভাবে শিক্ষা দিচ্ছে, সাথে করে নিয়ে যে খেলাচ্ছে খেলছে, এক নম্বরে বলবো যেই খেলাটা জায়েজ নয় ওই খেলাটা যে খেলছে সে যত বড় আদর্শ মাই আপনি বলেন না কেন, ওই খেলাটা যেহেতু হারাম, আর ওই সন্তান এবং ওই মা যেটা করছে এটাকে কখনোই অন্ততপক্ষে আমি সাপোর্ট করতে পারবো না। দ্বিতীয় পর্যায়ে আসুন, অনেকেই বলছেন যে তিনি খেলতে গিয়েছেন, তিনি তো বোরকা পরিধান করে খেলছেন। আচ্ছা, একজন মানুষ হারাম কাজ যেটা ইসলাম অনুমোদন দেয় না, সেই কাজটা যদি বোরকা পরে করে তাহলে কি সেটা হালাল হয়ে যাবে? যেমন ধরুন একজন দেহ ব্যবসায়ী মহিলা, যাকে বেশ্যা বলা হয়, এই বেশ্যা যদি বোরকা পরিধান করে যে সে অন্যায় কাজটা করে, তাহলে আপনি আমি কি বলবো যে সে বোরকা পরে করেছে এটা খুব ভালো একটা কাজ করেছে, অন্ততপক্ষে বোরকা পরে তো করেছে, এটা কি বলবেন? কখনোই না, আমরা বলতে পারি না। সুতরাং বোরকা পরে তিনি যে কাজটা করেছেন, আমরা এটা বলতে পারি না যে বোরকা পরে ওই খেলাটা খেলেছেন তাই তিনি খুব ভালো করেছেন, আমরা এটা বলতে পারি না। তিনি এখানেও বোরকাকে অবমূল্যায়ন করেছেন। বোরকা পরিধান করার জন্য যে নিয়ম ও নীতি কোরআন সুন্নায় বলা হয়েছে, সেই নিয়ম ও নীতির মধ্যেই থাকতে হবে নারীকে। তৃতীয় কথায় আসুন, এটা নিয়ে আবার যারা বাম রাম ইসলাম বিদ্বেষী যারা, তারা বিভিন্ন কটু মন্তব্য করছে। না, কটু মন্তব্য আপনি করবেন কেন? একটা মা সন্তানের সাথে সময় দিতে হবে কথা সত্য, একটা বাবা সন্তানের সাথে সময় দিতে হবে এ কথাই বাস্তব। সন্তানের সাথে বাবা মা যত বেশি সময় দিবেন, সো আপনার relationship is very deeply very deeply connected your child. আপনার সন্তানের সাথে আপনার সম্পর্কটা তত বেশি গাঢ় হবে। আর যত বেশি সম্পর্ক গড়তে পারবেন সন্তানের সাথে, তত বেশি আপনার সন্তানকে আপনি মোটিভেটেড আপনি করতে পারবেন। আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী ওকে যেভাবে বোঝাবেন, আপনি বোঝালে পরে সে আপনার কথা বুঝে নেবে, আপনি তাকে ইসলামের দিকে নিয়ে আসতে পারবেন। যত বেশি সময় দিতে পারবেন, এটা ইসলাম অনুমোদন করে। সুতরাং আসুন আমরা আমাদের সন্তান সন্তানাদের সাথে বেশি সময় দিই। সন্তান সন্তানাদিকে আমরা বিভিন্ন জায়গায় বিনোদনমূলক আল্লাহর যে সৌন্দর্য সৃষ্টি রয়েছে সেই সকলগুলো দেখাইতে নিয়ে যেতে পারি, বাট ইসলাম যা অনুমোদন দেয় না সেইগুলো আমরা করে ইসলামের নামে চালাইতে পারি না। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামকে সঠিক মতো জেনে ইসলামের গণ্ডির মধ্যে থেকে সংক্ষিপ্ত এই লাইফটাকে পরিচালিত করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।